আসসালামু আলাইকুম, সবাইকে অনার্স বাংলা ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ তোমাদের সামনে নিয়ে আসছি রূপতত্ত্ব, ছন্দ, অলংকার, রসতত্ত্ব এই বিষয়ের প্রশ্ন প্যাটার্ন। সবার কাছে যেহেতু এই বিষয়টি অনেক কঠিন বলে মনে হয়, আর কঠিন লাগারই কথা, কারণ হচ্ছে আমরা রূপ, রস, ছন্দ, অলংকার এইগুলো যে প্রশ্ন প্যাটার্ন, তাছাড়া বক্রোক্তি, পুনরুক্ত, পদাবাস, এই কঠিন কঠিন যে শব্দ, এই শব্দগুলো সম্পূর্ণ আমাদের কাছে নতুন, যার কারণে এই বিষয়টা আমাদের কাছে খুবই কঠিন মনে হয়। কিন্তু বুঝে বুঝে পড়লে, ধারণা নিয়ে পড়লে একদম সহজ। প্রথমে ধারণা নিতে হবে আমার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে, এখানে কী ধরনের প্রশ্ন থাকতে পারে বা কোন টপিক থেকে কত নাম্বারের প্রশ্ন করা হবে, এই বিষয়টা আমাদের প্রথমে ধারণা নিতে হবে। তাহলে চলো এই বিষয়ে ধারণা নেওয়া যাক। প্রথমে থাকছে রূপতত্ত্ব, তারপর হচ্ছে রসতত্ত্ব, অলংকার, ছন্দ। এখানে হচ্ছে চারটা ভাগ, চারটা ভাগ থেকে পরীক্ষায় প্রশ্ন করা হবে। তাহলে প্রত্যেকটা ভাগ বিশ করে, আমাদের আশি মার্কের পরীক্ষা হয়, তাহলে প্রত্যেকটা ভাগ থেকে বিশ মার্ক বিশ মার্ক করে প্রশ্ন করা হবে। এখন রূপতত্ত্ব, রসতত্ত্ব, অলংকার, ছন্দ এই টপিকের মধ্যে মানে সবগুলোই আমাদের কাছে একদম কঠিন। কঠিনের মধ্যে একটু সহজ যেটা, সেটা হচ্ছে রূপতত্ত্ব। রূপতত্ত্ব রূপতত্ত্বের সিলেবাস কিন্তু অনেক বড়, কিন্তু আমাদের কাছে একটু সহজ মনে হয়, কারণ এটাতে উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, নাটক এই আমাদের পরিচিত শব্দগুলো আছে বিধায় রূপতত্ত্ব বিষয়টা আমাদের কাছে একটু সহজ মনে হয়। রসতত্ত্ব, রসতত্ত্ব কিন্তু সহজ, কিন্তু রসতত্ত্বের সাথে তো আমরা আগে থেকে পরিচিত ছিলাম না, যার কারণে রসতত্ত্ব বিষয়টি আমাদের কাছে খুবই কঠিন মনে হয়। তারপর অলংকার, অলংকারটাও আমাদের কাছে অনেকটা কঠিন মনে হয়, কারণ এই শব্দগুলোর সাথে আমরা আগে পরিচয় ছিলাম না, রিলেটেড ছিলাম না, এই শব্দগুলো আমরা কখনোই পড়ি নাই, যার কারণে অনেক কঠিন লাগে। শিখলে এবং মুখস্থ করলে পরবর্তীতে আমরা ভুলে যাই, আর ভুলে যাওয়াটাই স্বাভাবিক। প্রথমে থাকছে রূপতত্ত্ব। দেখো, রূপতত্ত্বের মধ্যে পাঁচটা ভাগ, একটি হচ্ছে কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, প্রবন্ধ। আবার কবিতার মধ্যে তিনটা অংশ, একটি হচ্ছে মহাকাব্য, গীতিকবিতা, সনেট। গত সালে মানে দুই হাজার তেইশ সালের পরীক্ষায় গীতিকবিতা সম্পর্কে আসছে, তাহলে আমরা গীতি কবিতাটা বাদ দিব।
পড়ব মহাকাব্য, সনেট। তারপর উপন্যাস। উপন্যাস থেকেও গত পরীক্ষায় প্রশ্ন করা হয়েছে গ নাম্বারের জন্য, তাহলে উপন্যাসটাও কী করবো আমরা বাদ দিব, আর গীতি কবিতাটাও কী করবো বাদ দিব। কিন্তু একটু ধারণা নিয়ে রাখতে হবে গীতি কবিতা থেকে এবং উপন্যাস থেকে, কারণ খ নাম্বারের প্রশ্ন থাকতে পারে। তারপর হচ্ছে ছোট গল্প, ছোট গল্পটা কমন। তারপর নাটক, প্রবন্ধ। তাহলে এখান থেকে আমি পড়ব প্রবন্ধ, নাটক, ছোট গল্প, মহাকাব্য, সনেট। যেহেতু গীতি কবিতা থেকে প্রশ্ন করা হয়েছে, উপন্যাস থেকে প্রশ্ন চলে আসছে গত পরীক্ষায়, তাহলে এইবার এই চব্বিশে উপন্যাস এবং গীতি কবিতা থেকে প্রশ্ন আসবে না গ নাম্বারে, এটা নিশ্চিত। তাহলে আমি পড়ব মহাকাব্য, সনেট, ছোট গল্প, নাটক, প্রবন্ধ। এখন এই বিষয়গুলোতে একটু ভুল বা ভুলে গেলেও মনে করে করে বা নিজের মতো করে বানিয়ে লেখা যায়, না পারলেও বানিয়ে লেখা যায়। কিন্তু রসতত্ত্ব, অলংকার, ছন্দ এগুলাতে কিন্তু বানিয়ে লেখা একদম সম্ভব না, যার কারণে রূপতত্ত্বের বিষয়টা যেটা, রূপতত্ত্বের অংশটাকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, যেন দুইটা প্রশ্ন আসলে আমি দুইটা প্রশ্নে কি করতে পারি, দিতে পারি। আমি যদি গ নাম্বার থেকে দুইটা প্রশ্ন দিতে পারি, মানে বর্ণনামূলক প্রশ্ন, তাহলে আমার বিশ মার্ক। আবার এই টপিক থেকে এই খ নাম্বারে থাকতেছে দুইটা প্রশ্ন, তাহলে আমি যদি এখান থেকে ভালোভাবে পড়ি তাহলে আমার ওইখান থেকে আনসার হয়ে যাচ্ছে দুই, দুইটা। তারপর হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন যে ওইগুলো আমি ভালো যদি ভালোভাবে পড়ি তাহলে আমি ওইটাও আনসার করতে পারবো। তাহলে সর্বপ্রথম আমার ফোকাস থাকবে রূপতত্ত্ব। এবার আসা যাক রসতত্ত্ব। রসতত্ত্বের মধ্যে তোমার থাকতেছে কাব্য, কাব্যের দেহ ও আত্মা, তারপর হচ্ছে ধ্বনি, রস, অলংকার, রীতি, গুণ, ভাব, বাচ্য, ঔচিত্য। তাহলে দুইটা গেছে, রূপতত্ত্ব, রসতত্ত্ব। এখানে হচ্ছে সব অলংকার। অলংকারের যে সাবজেক্টটা এটা তোমার অনেক বড়, মানে এটা স্কিপ করতে পারো, কারণ শব্দালঙ্কার, অর্থালঙ্কার, এখানে শব্দালঙ্কারের মধ্যে অনুপ্রাস, অনুপ্রাসের আবার প্রকারভেদ, ঝমক, ঝমকের প্রকারভেদ, শ্লেষ, শ্লেষের প্রকারভেদ, বক্রোক্তি, আবার হচ্ছে এখানে পুনরুক্ত পদাবাস আছে, পুনরুক্ত পদাবাস। পরে হচ্ছে অর্থালঙ্কারে থাকতেছে সাদৃশ্যমূলক অলঙ্কার, সাদৃশ্যমূলক অলঙ্কার, তারপর হচ্ছে বিরোধমূলক, দৃঢ় প্রতীকীমূলক। এদের মধ্যে আবার অনেক ধরনের প্রকারভেদ আছে, যেমন সাদৃশ্যমূলকের মধ্যে আছে তোমার উপমা, উৎপ্রেক্ষা, রূপক, ভ্রান্তি, মানে অনেক বিস্তারিত। তারপর হচ্ছে আছে আবার বিরোধমূলকের মধ্যে আছে বিরোধাভাস, বিষমুক্তি, বিশেষোক্তি, তারপর দৃঢ় দৃঢ় প্রতীতিমূলকের মধ্যে আছে বেজস্তুতি ও স্বভাবোক্তি। মানে তুমি এই যে অলংকার, এটা তুমি বাদ দিতে পারো, কারণ এটা অনেক বড়, এটার আলোচনা বিশদ। পরে কমনের মধ্যে আছে, গত পরীক্ষায় তোমার অর্থালঙ্কারের থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে, কিন্তু এখন কমনের মধ্যে থাকা যায় শব্দালঙ্কার। শব্দালঙ্কারটা পড়তে পারো। শব্দালঙ্কারের এই যে এই পাঁচটা টপিক এতটুকু পড়লে আশা করি যে একটা প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে ছন্দ। ছন্দ ছন্দের মধ্যে আছে ধ্বনি, মাত্রা, চরণ, পঙ্ক্তি। এগুলো হচ্ছে তোমার ছোট প্রশ্ন যেগুলো অতি সংক্ষিপ্তি। চরণ কাকে বলে, পঙ্ক্তি কাকে বলে, স্তবক, পর্ব, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত ছন্দ কাকে বলে, মুক্তক, পয়ার, এগুলো তোমার জানা থাকতে হবে। যেহেতু ছন্দ নির্ণয়টা অনেক কঠিন, এখন আমাদের জন্য কঠিন, কিন্তু ছন্দ নির্ণয়টা কিন্তু খুবই সহজ। বুঝে বুঝে পড়লে ইউটিউবে অনেক ক্লাস আছে, ওইগুলো কি দেখতে পারো, অনেক সহজ ছন্দ নির্ণয়টা। কিন্তু পরীক্ষার হলে দেখা যাচ্ছে যে অনেক সময় নষ্ট হয়ে যাবে ছন্দ নির্ণয় করতে গেলে। তাহলে আমার উচিত রূপতত্ত্বটা ভালোভাবে পড়া, তারপর রসতত্ত্ব। আমি মনে করি পরবর্তীতে রসতত্ত্ব যেটা, এটাকে প্রাধান্য দেওয়া। যদিও মানে নয়টা রস আছে, নয়টা রস থেকে আবার স্থায়ী ভাব, নয়টা রস মুখস্থ করে ভালোভাবে যদি মুখস্থ করে ফেলতে পারো, পরে দেখবা যে একদম ইজি। আর শব্দালঙ্কারটা পড়বা, শব্দালঙ্কার আর হচ্ছে ছন্দ। ছন্দের মধ্যে এগুলো তো অবশ্যই মুখস্থ করতে হবে, চরণ, পঙ্ক্তি, স্তবক, কারণ এগুলো থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়ে থাকে। এখন আমার পরামর্শ থাকবে রূপতত্ত্বটা ভালোভাবে পড়বা, তারপর হচ্ছে রসতত্ত্বটা। তাহলে এইখান থেকে যদি আমি এই দুইটা বিষয় আমি খুব ভালোভাবে পড়ি, তাহলে আমার এইখান থেকেই এই কত মার্ক, চল্লিশ, চল্লিশ কিন্তু উঠে গেছে। তাহলে আমার বাকি থাকে কত, চল্লিশ। চল্লিশের মধ্যে এখন যেহেতু খুব অল্প সময়, এখান থেকে শব্দালঙ্কারটা পড়ে নিবা, যেন একটা অন্তত একটা প্রশ্ন আনসার করা যায়। তাহলে এখান থেকে শব্দালঙ্কারটা পড়লা। আর যদি এটা ভালোভাবে পড়তে পারো, যে কোনো তিনটা নিতে পারো তোমরা, বা কারো কাছে যদি রূপতত্ত্বটা সহজ লাগে, রসতত্ত্ব আবার ছন্দ ছন্দটা সহজ লাগে, তাহলে এখান থেকে যে কোনো তিনটা নিতে পারো, বা আবার দুইটা নিতে পারো। আবার আরেকটা প্লাস পয়েন্ট আছে রূপতত্ত্ব। রূপতত্ত্ব থেকে কিন্তু অনেক সময় প্রশ্ন তিনটা করে ফেলে, তিনটা করে ফেললে তাহলে তুমি তিনটারে যদি আনসার করতে পারো, তাহলে তোমার আর প্রশ্ন থাকে মাত্র দুইটা। দুইটা থাকলে তাহলে রসতত্ত্বের থেকে আমি দিয়ে দিতে পারবো। এই জন্য রূপতত্ত্ব রসতত্ত্বটা আমি মনে করি খুব ভালোভাবে পড়া দরকার। তাছাড়া যার কাছে যেটা সহজ মনে হয় তোমরা ওইভাবে দ্রুত প্রস্তুতি নিতে থাকো, কারণ সময় কম, বুঝে বুঝে পড়ো, অল্প পড়ো, সমস্যা নেই, কিন্তু যেন পরীক্ষায় লিখতে পারো, পরীক্ষার হলে যেন গিয়ে সব কিছু একেবারে ভুলে না যাও, এরকমভাবে প্রস্তুতি নিতে থাকো।